আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আমরা যারা শেয়ার ব্যবসার সাথে জড়িত আছি আমাদের সব সময় মাথার মধ্যে অনেক কিছু টেনশন থাকে। আজকের বাজার কি হবে, কালকের বাজার কি হবে। আমরা বিনিয়োগের পরে আমরা সব সময় একটা অস্থিরতা অবস্থায় থাকি। বিশেষ করে যারা না বুঝে না শুনে এবং শিক্ষা অর্জন না করে বিনিয়োগ করি তারাই সবচেয়ে বেশি হতাশা থাকি। এবং সেই হতাশা থেকে যখন প্রাইস ফল করে, বিশেষ করে দুর্বল কোম্পানি বা বাজারের পরিস্থিতি, বাজারের শিক্ষা না নিয়ে যখন আমরা বিনিয়োগ করি তখনই আমাদের হতাশা শুরু হয়। এবং আটানা 1 টাকা 2 টাকা কমে গেলে আমাদের ভিতরে প্রচন্ড পরিমাণে একটা টেনশন কাজ করে, যে টেনশনের কারণে মূলত নিজেও যেমন অসুস্থ থাকি, অসুস্থ বোধ করি, তেমনি পরিবারের লোকজনকেও অসুস্থ বোধের মধ্যে ফেলে দিই। সেই জায়গা থেকে একটা শিক্ষামূলক অনুষ্ঠান আমি আয়োজন করেছি গত 2 মাস যাবৎ, এবং 2 মাসের মধ্যে আপনারা যে পরিমাণে সাড়া দিয়েছেন আমার জায়গাতে, আমার আলোচনায় এবং শিক্ষামূলক অনুষ্ঠানে, এবং আমার আলোচনা শুনে যারা সাকসেস হয়েছেন, অনেকে ভালো সাকসেস করেছেন এবং বিষয়বস্তুগুলো তুলে ধরতে সক্ষম হয়েছে যে এতদিন আপনাদেরকে যেভাবে শেখানো হয়েছিল বিনিয়োগের বিষয়টা, সেটা একটা অনেকটা ধোকার মতনই, বাজারও সাপোর্ট করেনি, তার মধ্যে আপনাদেরকে অনেক আঁকা আঁকি করে উপরের দিকে নিচের দিকে অনেক কিছু দেখিয়ে আপনাদেরকে বিনিয়োগের ফাঁদে ফেলেছে। কিন্তু আমি যে জিনিসটা আপনাদেরকে শিখিয়েছি সেটা হচ্ছে বটম সাইডটা ধরে দেওয়ার। তো আলহামদুলিল্লাহ আপনারা সেই জায়গা থেকে কাজ করে বেশ ভালো উপকৃত হয়েছেন। তো এখন আমি আপনাদের জন্য আজকে শুক্রবার ছুটির দিন কিছু বাছাই করেছি। এর মধ্যে একটা দুইটা আইটেম আছে যেগুলো আপনাদের কিছু রিকোয়ারমেন্ট ছিল, সেটার মধ্যে ওয়ালটন আছে, তারপর সাইনো বাংলা আছে, তারপরে এইচআর টেক্স আছে, সেগুলো আমি আলোচনা করব। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু স্টক নিয়ে আজকে আলোচনা করব, যেখানে একটা মোটামুটি আমি যাচাই বাছাই করে একটু ফলো করে দেখছি যে মোটামুটি খারাপ না, বেশ ভালো অবস্থান আছে। তার মধ্যে আছে আইপিডিসি, ইউনাইটেড ফাইন্যান্স আছে, আছে এসিআই আছে, এসিআই ফর্মুলা, সিবিওটাও মোটামুটি একটা ভালো পর্যালোচনার মধ্যে নিয়ে আসছি। ওরিয়ন ফার্মাটাও একটা আলোচনা করব। আরেকটা হচ্ছে ইবিএল, ইস্টার্ন ব্যাংক লিমিটেড সম্ভবত। তো এগুলো নিয়ে একটু আলোচনা করবো আজকে। আলোচনার বিষয়টা হচ্ছে যে একটা বাছাইকৃত মোটামুটি একটু, যেহেতু বাজারটা একটু দুর্বল, আমাদেরকে একটু বাছাইকৃত কিছু স্টকের দিকে নজর রাখতে হবে। চলুন সর্বপ্রথমে চলে যাই আইপিডিসি।
আইপিডিসিটার কথা আপনাদেরকে সম্ভবত মঙ্গলবার বা বুধবার আপনাদের নজরে এনেছি এবং আমি পজিশন দেখে বলেছি যে বেশ ভালো অবস্থানে আছে। একটা চমৎকার বিষয় হচ্ছে এটা হল্ট করেনি, একটু উপরে শ্যাডো আছে এবং নিচেও শ্যাডো আছে, উপরে এবং নিচে শ্যাডো। এই ক্যান্ডেলটা একটা চমৎকার একটা ক্যান্ডেল, ভলিউমটা একটু ওভার, মানে মাত্র লোড হয়েছে তো এখানে সাপোর্ট এবং সাপ্লাই দুইজনই খুব স্ট্রং, স্ট্রং থাকার কারণে এখানে ভলিউমটা বেশ হয়েছে। যতই সাপ্লাই এসেছে ততই সাপোর্ট করেছে। একটা দিন হয়তো স্লো থাকতে পারে বা দুইটা দিন স্লো থাকতে পারে, মাত্র তার প্লে মোডে গেছে, প্লে রোলে গিয়েছে, এরপরে উঠে যাবে ইনশাল্লাহ। আরএসআই 73, হয়তো আর একটু উপরে গেলেই আরএসআইটা একটু এখন 75, 85, 95 এরকমও দেখি। তো যে জায়গাটাতে এখানে সামান্য হালকা, বড় যে জায়গাটা আমরা পার করে এসেছি, আমাদের বিপদ যে জায়গাটাতে ছিল সেটা আমরা পার করতে সক্ষম হয়েছি। আপনারা দেখেছেন যে বৃহস্পতিবার অত্যন্ত শক্তিশালীভাবে এবং বুধবারের যে লক্ষণটাও দেখেছি, বুধবারের ক্যান্ডেলটা দেখুন, এই যে একটা আপনাদেরকে বলেছি যে বটম সাইডে যখন এই ধরনের ক্যান্ডেল করে তখনই কিন্তু মানে খুব ভালো শক্তিশালী হয়ে ওঠে। প্রত্যেকটা বটমে ফলো করেন, প্রত্যেকটা বটমে ফলো করেন, প্রত্যেকটা বটমে ফলো করেন। এটা কেন বটম বলেছি, সেটা হচ্ছে এই জায়গাটাতে বেশ একটা সাপোর্ট নিয়েছে, শক্তিশালী সাপোর্ট নিয়েছে। দেখুন একটা লম্বা সাপোর্ট নিয়েছে এবং সাপোর্টটা কোথায় নিয়েছে? সাপ্লাইয়ের আশেপাশে। এই দেখেন এখানেও সাপ্লাই, এখানে সাপোর্ট, তার মানে এখান থেকে যা সেল আসছে এদিকে কভার করেছে, যা সেল আসছে এদিকে কভার করেছে। চমৎকার ভাবে এখানে কভার করে এই যে ইউটার্নটা নিয়েছে, বাকি যেগুলো ছিল সেগুলো ক্লিয়ার, অল ক্লিয়ার শ্যাম্পু। তো এখন যেটা এই ধাপটা 25, 26, 27 টাকা, ঠিক আছে, 18 টাকা থেকে 25 টাকা, 26, 27 টাকা, বেশ একটা চমৎকার গ্যাপ। ইভেন দো এইখানে যেখানে আছে, যেই অবস্থানে আছে সেটাও একটা চমৎকার জায়গা, সাপোর্ট অলরেডি ক্রিয়েট করে ফেলেছে। হয়তো আটানা একটুখানি হয়তো একটু চাপ দিতে পারে, এটা রোববারের একটা ট্রেডের পরে হয়তো একটু আসতে পারে, বাট শিওর না, ওভারলোডেড জিনিস, ভলিউমটার কারণে একটু সন্দেহ হচ্ছে। কিন্তু এই ধরনের আইটেমগুলো সুযোগ খুব কমই দিয়ে থাকে, একদিন দুই দিনের, একদিনের জন্য হয়তো সুযোগ দিতে পারে, আর সুযোগ দিলে কতটুকু দিতে পারে সেটা একটু দেখার বিষয়। একটা জায়গা আছে 20 টাকা 90 পয়সা যদি অনার করে, কারণ আগামী রবিবার এটা অবশ্যই 22.5-23 টাকার দিকে চলে যেতে পারে। আর একবার যদি এই দিকটা ধরে ফেলে তাহলে কিন্তু এটা আর আসবে না। টোটাল ফাইন্যান্স সেক্টরের আপনাদেরকে একটু এটার ফাঁকে দিয়ে একটা জিনিস দেখাই। টোটাল আপনাদেরকে আমি একদিন আগেই ফাইন্যান্স সেক্টরের সিগন্যাল দিয়েছি, Am I right? আপনারা একটু আমার প্রিভিয়াস আমার পোস্ট, আমার ফেসবুক পোস্টে আপনারা ফলো করবেন যে আমি বুধবারেই পোস্ট করেছি, যারা এতদিন ফাইন্যান্স সেক্টর নিয়ে খুব বিপদে ছিলেন তাদের জন্য সুস্বাগতম, এইটুকু লিখে একটা পোস্ট করেছি। ফাইন্যান্স সেক্টরের হিস্টোগ্রামের বার মাত্র গ্রিন হয়েছে, এদিকে আরএসআই চমৎকারভাবে ইউটার্ন নিয়েছে, এদিকে ভলিউমটা ক্রিয়েট করেছে। এখন এই সপ্তাহটা, রানিং যে সপ্তাহটা, আমরা আশা করি একটা চমৎকার ফাইন্যান্স সেক্টরের প্লে রোল দেখবো ইনশাআল্লাহ। এই এখন হচ্ছে আপনাকে এই যে বটম সাইডটা আপনাদেরকে ধরিয়ে দেই, বটম সাইডটা দেখে আপনারা ফাইন্যান্স সেক্টরের যেগুলো ভিতরে খোঁজ খবর নিয়ে দেখবেন ভালো অবস্থানে আছে, ভালো সেক্টর আছে, ভালো আইটেম আছে, সেগুলো দিয়ে আপনারা ফলো করবেন। অলরেডি আমি ডিবিএইচ আইপিডিসির আগেও দিয়েছি, এর আগেও কয়েকবারই দিয়েছি, আপনাদেরই অনুরোধ ছিল, তো সেখান থেকে আবারও দিয়েছি। তো আবারও আইপিডিসিতে চলে যাই। বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার না করলে আপনারা হয়তো একটা কনফিউশনে থেকে যাবেন। দেখেছি বৃহস্পতিবারে আমার অনেক যারা আছেন, লার্নার আছেন, যারা আমার স্টুডেন্ট আছেন, তারা বেশ একটা ভালো রিভিউ দিয়েছেন যে আপনার ইশারা বুঝে ফেলেছে। কারণ আমি কখনো কাউকে শেয়ার কিনতেও বলি না, বিক্রিও করতে বলি না, জাস্ট আলোচনা করি। আলোচনার ফলপ্রসূতে যেগুলো একটু ভালো লাগে, ভালো অবস্থানে আছে, আমি একটু বিচার বিশ্লেষণ করে আপনাদের সাথে শেয়ার করি। এখন দেখুন একটা ভালো গ্যাপ আছে, 26 টাকার ঘর পর্যন্ত একটা গ্যাপ আছে আইপিডিসির 26-এর গ্যাপ, এবং 26-এর গ্যাপটা এমন একটা কঠিন গ্যাপ না। এর পরবর্তীতে আছে 32, 31 টাকার ঘরটা, 31-32 টাকার ঘরটা, অলমোস্ট 32 টাকা, 32 থেকে 40 টাকার ঘরটা। টুডে টুমোরো এটা চলে যাবে ইনশাল্লাহ, এটা এতটুকু বোঝাই যাচ্ছে, ক্লিয়ার একটা বার্তা দিচ্ছে। তবু বাজারের দিকে নজর রাখবেন, কারণ বাজারটা কারেকশন হচ্ছে, সামনে ইলেকশন আছে, অনেক কিছু বিষয় আছে, সেদিকেও ফলো রাখবেন। তো শর্ট টাইমের ভিতরে যদি আপনারা এগুলা পছন্দ করতে পারেন, ধরতে পারেন, আপনাদের জন্য বেটার হবে। আরেকটা দেখাই, ইউনাইটেড ফাইন্যান্স। ইউনাইটেড ফাইন্যান্সটাও বেশ ধাম ধাম করে উঠতেছে, দেখছেন কিভাবে উঠতেছে। Volume doesn't matter, take care করছে না। কেননা এই টেক কেয়ার না করার কারণ হচ্ছে এই শেয়ারটি এই অবস্থানে থাকার কথা না। সম্ভবত ইজিএম বা এজিএম তাদের বা কোনো বিষয়ের কারণে তারা ডিভিডেন্ড দিয়ে গত বছর সম্ভবত ডিভিডেন্ড বা কি কারণে দেয়নি, কোনো একটা ঝামেলা ছিল, সেটা কাটিয়ে এবার 10% দিয়ে জেডে থেকে এতে চলে আসছে। তো এখন যেগুলো আছে এগুলো আসলে কোনো প্রাইসই না, প্রাইসিংই না, এগুলো একদম নর্মাল প্রাইস এবং একটা শক্ত সাপোর্ট জোনে রয়েছে। আরএসআই 70 আছে, একদম পয়েন্ট টু পয়েন্ট এটা একটা ভালো অবস্থান নেওয়ার মতন জায়গা আছে। যদিও যে প্রাইসটা বাড়তি দেখছেন একটু বাড়তি, বটমের চেয়ে একটু উপরে, এবং আপনি যদি হ্যাঁ বটমের চেয়ে একটু উপরে 12.5 টাকা থেকে 14 টাকা, কিন্তু এইদিকের প্রিভিয়াস হিস্ট্রি দেখুন এইখানে কি অবস্থা, শক্ত একটা অবস্থানে ছিল। আচ্ছা, এটার ফ্লোর প্রাইস ছিল 15 টাকা 80 পয়সা, আর ফ্লোর প্রাইসের উপরে 16 16.5 টাকা একটা সাপ্লাই আছে। এখন বিষয়টা হচ্ছে যেহেতু এটা জেড থেকে ডিভিডেন্ড দিয়ে এতে চলে আসছে এবং তার অবস্থানগত দিক থেকে যদি আমরা দেখি, আমরা একটু প্রিভিয়াস হিস্ট্রির দিকে চলে যাব। তার প্রিভিয়াস হিস্ট্রি কি বলে, তার প্রিভিয়াস হিস্ট্রিটা কি বলে আমরা সেই বিষয়টা একটু লক্ষ্য করব। প্রিভিয়াস হিস্ট্রি তাকে বলতেছে যে একটা সময় সে কোথায় প্রাইস ছিল, দেখছেন এটা 15-16 টাকার থেকেই প্লেটা হয়েছিল, তখন কোথায় গিয়েছিল 25 টাকার ঘর। তো এটা 12 টাকা থেকে প্লে শুরু হয়েছে। এখন এইদিকে বেশ সাপ্লাই করেছে, এদিকের প্রিভিয়াস হিস্ট্রি আছে, এটা তো অলরেডি কাছাকাছি চলেই গেছে। প্রিভিয়াস হিস্ট্রি এগুলোর হিস্ট্রি না, হিস্ট্রি হচ্ছে এইখানে এই জায়গাটাতে সে যদি আরএসআই মিলে সবকিছু মিলে যদি এই জায়গাটা যদি ওভারকাম করতে পারে, 16.80 ওভারকাম করতে পারলে 16.40 আপনাদেরকে প্রিভিয়াসে নিয়ে যাই, 16.40 যদি পার করতে পারে, এই 16.40টা পার করলে এইদিকে আপনার চলে যাবে শেয়ারটা, নোট করে রাখেন, এই যে 22 টাকার ঘরে চলে যাবে। আর এটার এখন টোটালি মার্কেট প্লেটা হচ্ছে আপনার ফাইন্যান্স সেক্টরে। এই ফাইন্যান্স সেক্টরের ভিতরে আপনাদেরকে স্মরণ করে দেই, আমি যখন আপনাদেরকে IT sector আর 2 সপ্তাহ বা 3 সপ্তাহ আগে IT sector এই স্টার্টিং শুরু করেছিলাম যে এই IT সেক্টরের প্লে শুরু, তখন থেকে এ পর্যন্ত আপনারা একটু মিলিয়ে দেখুন কিছু কিছু শেয়ার ডাবল রিডাবল হয়ে গেছে। তো এখন এইটারও একটা সম্ভাবনা আমার কাছে আছে, যেটা ভালো লাগছে আমার কাছে, বাট অবশ্যই এই জোনগুলো তাকে পার করতে হবে। এই 16 টাকা 16-17 টাকা পার করলে 22 টাকা পর্যন্ত কেউ তাকে আটকিয়ে রাখতে পারবে না, এই ধরনের একটা সিচুয়েশন। ইভেন আরেকটা কথা বলে দিই, বাজার একটু কারেকশনের দিকে যাচ্ছে, সেই কারেকশনের দিকে একটু নজরে রাখবেন এবং সামনে নভেম্বরের পর থেকেই দেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যায় এটাও মাথায় বিবেচনা রাখবেন। এসিআই এসিআইটা যদি ওইদিকে tremendous fall, market fall, crash market, তখন 111-12 টাকার দিকে ছিল। এগুলো কোনো ফ্যাক্টর না, এগুলো কোনো প্রাইসই না। এইদিকে কারোই নেই, সবাই শুধু ওই যে ভয়ে ডরে যার যা ছিল যেখানে ছিল মেরেছে, শক্ত অবস্থানে একটা এই জায়গায় নিয়েছিল। এটা দেখেন এই 111 থেকে যে শুরু করেছে অলমোস্ট ডাবল করেছে, কিন্তু কোনো নন স্টপ। কেন? এদিকে কারো কোনো সাপ্লাই নাই, কারো কোনো বাধা নাই, কিছু নেই। এখানেও সাপ্লাই ছিল না, কিন্তু ওই এখানে গিয়ে একটু ব্রেক করেছে মার্কেটের কারণে। এরপরে এখানে ওঠার পরে আবারও এই লেভেলটাতে আসার পরে সাপোর্ট পেয়ে গেছে। তো এখন যে জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার একটা ধারণা দেই, সেটা হচ্ছে আপনাদেরকে একটা জিনিস আমি শিখিয়েছি, বলেছি, জানিয়েছি যে যখন এরকম দীর্ঘ সময় একই অবস্থানে থাকে, তখন এখানে আপনার পার্টিসিপেন্ট, আমার পার্টিসিপেন্ট, গেমলারের পার্টিসিপেন্ট, বা যারা আপনারা গেমলার বলেন শব্দটা, বা বড় বিনিয়োগকারীর পার্টিসিপেন্ট, ইনস্টিটিউটের পার্টিসিপেন্ট, মালিক পক্ষের পার্টিসিপেন্ট, সব যখন একত্রিত হয় তখন এখান থেকে আর নামানোর শক্তি থাকে না। একমাত্র পারে যেটা যদি দেশে যদি একটা ম্যাসিভ ডিজাস্টার কিছু হয়, রদবদল হয়, এগুলার কারণে, এবং সেটা হলেও তাকে অন্তত একবার উপরে গিয়ে সাপ্লাই করে তারপরে আসতে হবে। ঠিক আছে, বিষয়টা ক্লিয়ার? তো এখন এসিআইটা যে রেটটা আছে 193 টাকা, এই 193 টাকা কিন্তু এসিআইয়ের মানদণ্ড অনুযায়ী এবং বর্তমান পরিস্থিতি অনুযায়ী একদম বটম লেভেলে আছে। এদিক থেকেও আপনার দেখুন কি সুন্দর একটা কারেকশন, এখানে কালেকশন হয়েছে, কারেকশন না কালেকশন হয়েছে। আর বড় এখানে ফল করেনি, এখানে একই জায়গায় রেখে কালেকশন, মানে যারা বিরক্ত ত্যক্ত হয়েছে তারা সবাই এখানে ছেড়ে দিয়েছে। এখান থেকে মোটামুটি একটা ভালো উপরের দিকে রানের একটা জায়গা আছে। সে রানের জায়গাটা হচ্ছে অলমোস্ট, আমি আর একটু প্রিভিয়াসে যেতে হবে কারণ এটা ফ্লোর প্রাইস ছিল তো, অলমোস্ট যেখানে আছে সেখান থেকে প্রাইসটা ফলো করেন 282 টাকা, ঠিক আছে, 282 থেকে 300 টাকা পর্যন্ত। এইখানে একটা বেশ ভালো একটা গ্যাপের জায়গাটা আমি দেখছি। এটা হচ্ছে এসিআই, নজরে রাখতে পারেন, চিন্তা ভাবনা করতে পারেন এবং আরেকটু ডিপলি তার ভিতরগত অবস্থান কি আছে, কতটুকু আছে সেটা দেখে নেবেন। এরপরে এসিআই ফর্মুলেশনটাও একটু দেখি, যদিও এসিআই ফর্মুলেশনটা সম্ভবত কিছুটা প্লে করেছে, সম্ভবত আমি দেখিনি, তারপর দেখলে বুঝতে পারবো। জি, এটারও সেম কন্ডিশন, এদিকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, কিন্তু একটা জিনিস দেখুন, এটা হিস্টোগ্রামের বারটা রেড জোনে চলে গেছে। এটা এসিআই থেকে আরো বেশি সময় নেবে, বাট এসিআইটার রানিংটা ভালো। আর আরেকটা জিনিস হচ্ছে এটা যে উপরে সাপ্লাই জোন, নিচে সাপোর্ট জোন, দুইটা একই কম্বিনেশনের, এটা একটু সময় নেবে, যার কারণে এসিআই থেকে, এসিআই ফর্মুলেশন থেকে এসিআইটা বেশি ভালো লেগেছে আমার। আর এরপরে আছে গিয়ে সিবিও, সিবিওটা দেখুন, সিবিও এক ভাই কিনেছেন 172 টাকা করে, এখন 166 টাকা আছে। বলে যে ভাই আমি তো বিপদে আছি। উনি 172-এ কিনে 166-তে বিপদে আছে। তো আপনাদেরকে প্রথমে যে স্টকটি দেখিয়েছিলাম আইপিডিসি, আইপিডিসিতে প্রচুর লোক কিনা আছে 58 টাকা করে, 50, 58, 52 এই লেভেলে কিনা, প্রচুর লোক কিনা আছে 40, 42, 45-এর কিনা। সেই শেয়ারটা যদি 12 টাকা নেমেছিল, এখন 22 টাকায়, 20 টাকায় গেছে, 21 টাকায় গেছে। তো সেই ব্যক্তি কি আছে? আপনি যদি বিপদে থাকেন তাহলে সেই ব্যক্তি কি আছে, ঠিক আছে? তো এখন এই সিবিওর ভাই যদি আপনি বিপদে থাকেন তাহলে আপনার ওদের চিন্তা করেন ওরা কেমন আছে। আপনার যেটা প্রাইস এটা কোনো প্রাইস না, এটা আপনি সকালে যদি সেল বসান দেখা গেছে আপনার কাছাকাছি চলে যাবে। এটা প্রতিদিনই 5-7 টাকা 10 টাকার একটা আপ এন্ড ডাউন হয়, মিনিমাম 5 টাকার আপ এন্ড ডাউন হয়। দেখুন আপনার প্রত্যেকটা ক্যান্ডেল মিলিয়ে দেখুন, গতকালকেও 71 টাকার কাছাকাছি গেছে। তো আপনি যদি বেশি একটা বিপদে থাকেন 1 টাকা স্টপ লস দিয়ে বের হয়ে যান। এটা প্রতিদিনই 5-7 টাকার গ্যাপ করে, আপনি ফলো করে দেখবেন। আপনি যেই শেয়ারটার কথা বলবেন, আমার এই পুরো হিস্ট্রির এই মার্কেটের টোটাল মার্কেটের আপনাকে কিছু যেগুলো মার্কেট রিলেটেড যেগুলো প্লে হয় সেগুলোর কথা আমি মুখস্থই বলে দিতে পারবো। এই শেয়ার 69 টাকা থেকে 900 টাকা উঠেছে, আপনি সেই শেয়ারের 1 টাকা 5 টাকা কমাতে আপনি ভয় পাচ্ছেন। আপনার ভয়টাকে দূর করেন, তারপরে বিজনেস করবেন এই মার্কেটে। সিবিও নিয়ে কোনো টেনশন নাই। এটা যদি 145 টাকাও আসে আপনার ভয় পাওয়ার কিছু নাই, এটা আবার উঠবে। এটার প্লে রোলটাই এমন। এটা দেখা গেছে যদি কোনো ওই রকম আবারও কিছু হয়, এটা 800-900 টাকা নেওয়াও কোনো ব্যাপার না। এই শেয়ারে যারা আছে ছিল কারো লস হয়নি। হ্যাঁ দাম পড়েছে, আবার বছরের মধ্যে আবার ঘুরে গেছে, এটা রেকর্ড আছে। যখনই নিচে আসছে তখনই এর পরবর্তীতে আবার উপরে চলে গেছে, এটার রেকর্ডটা এরকমই। তো এইসব শেয়ার নিয়ে ভয়ের কিছু নাই। আচ্ছা, সিনো বাংলার কথা একজনে বলেছিলেন, সাইনো বাংলা, সাইনো বাংলাটা সরি, ও শিট, কি আসলো, সাইনো বাংলা RSI high, সবকিছু হাই। এটা আমি ঢুকেছি কোথায় জানেন? 45 লেভেলে ঢুকেছি আমি, 55 লেভেলে আলহামদুলিল্লাহ বলে বের হয়ে গেছি। কেননা আমি ক্ষুদ্র বিনিয়োগকারী, ক্ষুদ্র চিন্তা ভাবনা করি, ঠিক আছে? আপনি ওভার গ্রিডি যারা আছেন তারা এখনো পর্যন্ত আরো উপরে যাওয়ার চিন্তা করতেছেন এবং যেতেও পারে, কিন্তু এদিকে হিস্টোগ্রামের বার ডাউন, এদিকে আপনার আরএসআইটাও কারেকশন হচ্ছে। এখন এটা বড় পার্টিদের, এদিকে দেখেন সাপ্লাই আছে, প্রচুর সাপ্লাই, 62 63-র দিকে, 70-এর দিকে আরো বেশি সাপ্লাই আছে। তো আপনি নিজেকে প্রশ্ন করুন যে এখানে থাকা উচিত কি না উচিত। আমি আমার লাইভে যেভাবে আমি ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে বলি, তো যদি আপনার জায়গায় আমি হতাম আমি আরো বহুত আগেই এখান থেকে এক্সিট নিতাম। এটা যদি আরো উপরেও যায় আমার কোনো আফসোস থাকে না, কারণ বাজারে আরো স্টক আছে, আমি সেদিকে দেখব। আচ্ছা, এরপরে ওয়ালটনের কথা একজনে বলেছেন। ওয়ালটনটা এটা অ্যাকচুয়ালি সব বড় বড় যেগুলো অনেকেই ওইদিকে নজর দিয়ে আছেন, কিন্তু কাজ হচ্ছে না। কেন হচ্ছে না? মার্কেট একদিকে, আপনি আরেকদিকে। আপনাকে মার্কেটের সাথে তাল মিলিয়ে চলতে হবে। মার্কেট কি বলে এত বছর আপনারা কেউ দেখেননি, দেখায়নি, বোঝেননি। গত 2 মাসে আপনাদেরকে যা দেখিয়েছি, যা শিখিয়েছি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো গত 17 বছরে আপনারা, আমি বলতে পারবো না, আপনারাই আমাকে রিভিউ দিচ্ছেন যে আপনারা যেগুলো দেখাচ্ছেন দেখেছি এবং আপনার দ্বারা যেটুকু উপকার হয়েছে গত 17 বছরে আমরা কেউই পারিনি। অলমোস্ট 99% লোক লুজার হয়েছেন। তো এখন দেখেন এটার সাপোর্ট লেভেলটা 466, 468, আর সাপ্লাই জোনটা 490, ঠিক আছে? তো 470, 490, 20 টাকার ভিতরে তার একটা রফা দফা চলছে। যা একবার ওঠার চেষ্টা করছে তা পারে নাই। কেন পারে নাই? ওই যে ওইখানে, এখানে দেখেন ভিগ ভলিউমের কালকে সেল হয়েছে। এখন এই জায়গাটার দিকে যেখানে আছে এখান থেকে একটু নিচে আসবে, 81 আছে, আরো 10 টাকার মতন নামবে। এইসব শেয়ার 10 টাকা 20 টাকা নামলে ভয়ের কিছু নাই। এবং সাপোর্টটা একটা সাপোর্ট জোন এবং সাপ্লাই জোন আছে। এই সাপ্লাই জোন যদি পার করতে পারে তাহলে কিন্তু অনেক উপরের একটা খেলা আছে। এখন কখন হয় কখন যাবে এটা বলাটা খুবই মুশকিল, কঠিন। তাদের বিজনেসের অবস্থানটা আপনারা একটু ফলো করে দেখেন কি অবস্থা আছে। আচ্ছা, ওরিয়ন ফার্মা, ওরিয়ন ফার্মাটা পলিটিক্যাল ইস্যুর কারণে এবং কোম্পানির মালিকানার যে অবস্থানটা সেখান থেকে একটু প্রবলেম হওয়ার কারণেই এটার এই দুরবস্থা হয়েছে। না হয় এই শেয়ারটা 80-100 টাকার ঘরে থাকার কথা ছিল। তো এখন যেটা একটা ভলিউম হয়েছে, ভলিউম ক্রিয়েট করেছে, এখন একটু রিটেস্ট চলছে। তো এটার সাপোর্ট লেভেল যদি বলি 38 টাকার, 40 টাকা আছে, 38 টাকা পর্যন্ত আসবে, এইটুকুই বলতে পারি। এর উপরে যখন যাবে দেখুন এগুলো ছোট ছোট বাধা, এটা তো অলরেডি একটা শক্ত জায়গা। আপনি যদি এখানে 37-38 টাকা আসে, এই 37-38 টাকা আসলে চোখ বন্ধ করে আপনি বিনিয়োগ করতে পারেন, কোনো ভয় নাই। এটা সাপোর্ট আছে এবং স্ট্রং সাপোর্ট আছে। 40 টাকার থেকে আর 2 টাকাটা 2-2.5 টাকা কমলে আপনার জন্য নিরাপদ জায়গা। তো এর পরবর্তীতে যদি প্লে হয় তাহলে কোথায় যাবে? এর পরবর্তীতে প্লে হলে 70-72 টাকা চলে যাবে, একদম ক্লিয়ার ধারণা দেওয়া দিচ্ছে এখানে। এবং তারা সম্ভবত এই বছর আবার ডিভিডেন্ড দিয়েও দিতে পারে। তারা ডিভিডেন্ড দিয়ে দিলে এই শেয়ারটা 70-72 টাকা চলে যাবে। আচ্ছা, এবার আসেন একটা মূল ঘটনার কথা বলি। এক ভাই বলছে আমি এইচআর টেক্সট কিনছি। আসলে ভাইয়ের জন্য আফসোসও লাগে, চাকরিজীবী যারা আছেন, যারা বিনিয়োগ করেন, চাকরিজীবী ভাইরা বিনিয়োগের ক্ষেত্রে বাজারটাকে আমাদের মতন ব্যবসায়ীদের মতন শকুনের নজর দিয়ে দেখতে পাচ্ছেন না, যার কারণে আপনাদের একটু বিপদগ্রস্ত হচ্ছেন আপনারা। তো এইচআর টেক্সটাইলের দেখেন একটা প্লে হয়ে 33 টাকা পর্যন্ত উঠেছে। নো ডিভিডেন্ড দেওয়ার সাথে সাথে শেয়ারটা ট্রিমেন্ডাস ফল করেছে, ডাইরেক্ট বামে হল্ট করা শুরু করছে। তো গতকাল বামে হল্ট করে এসে একটু দম নিয়েছে। কেন দম নিয়েছে দেখেন, একটা স্টক যদি খারাপও হয়, ধরেন উপর লেভেল থেকে ওকে ওই স্টকটাকে প্লে করে উপরে নেওয়া হয়েছে, নেওয়ার পরে যদি তার কোনো ব্যাড নিউজ আছে, যেমন এটা নো ডিভিডেন্ড দিচ্ছে, তো নো ডিভিডেন্ড দিচ্ছে তাতে কি হয়েছে? নো ডিভিডেন্ড দিছে, তার কোম্পানির ইপিএস খারাপ আসছে, আর্নিং খারাপ আসছে, এটা এই বছর খারাপ আসছে, আগামী বছর যে ভালো হবে না তার কোনো কথা নেই, ভালো করতে পারে। এখন নো ডিভিডেন্ড দেওয়ার কারণে সে ফল করে এখানে থেমে যাওয়ার কারণ দেখেন, এর কারণ হচ্ছে এখানে সাপ্লাই আছে, মানে সাপোর্ট আছে, মানে এখানে অনেকের ইনভলভমেন্ট আছে। তো আমি যখন এখানে আমার অপেক্ষা করছিলাম যে এটা হয়তো আরেকটু উপরে যাবে, লাভ হবে, আরো বেশি লাভ করব, আমি না বেচি। আর আপনি না বেচতে গিয়ে হয়েছে কি, এটা নো ডিভিডেন্ড দিছে, নো ডিভিডেন্ড দেওয়াতে এটা ধাম করে মেরে দিয়েছে। যাদের কাছে যা ছিল, যে যা পাই ধরিয়া লই, এই ধরিয়া লই করতে করতে এখানে চলে আসছে। এখন এখানে আসার পরে কি হয়েছে, এইখান থেকে আর নামতেছে না। কেন নামতেছে না? কারণ হচ্ছে এখানে সাপোর্ট জোন পেয়ে গেছে। তো যে ভাই কিনছেন বা একটু ভয় পেয়েছেন, তার ভাইয়ের জন্য ভয়ের কিছু কারণ নাই, সম্ভবত এটা আর নামবে না, এখান থেকে আবারও ঘুরে যাবে। এটা আবারও ঘুরে যাবে, ঘুরে গেলে হয়তো বা এখন নো ডিভিডেন্ড দিয়েছে, এখনো পর্যন্ত আপনি আশা ছাড়তে পারেন না, হয়তো এজিএম এর মধ্যে যদি তাদের কোনো বিজনেস পলিসি থাকে বা কোনো কিছু থাকে, তখন আবার তারা ডিভিডেন্ড দিয়েও দিতে পারে। এটা হচ্ছে ধারণা মাত্র। আচ্ছা, আরেকটা শেয়ারের কথা বলি, ব্যাংকের মধ্যে ইবিএল ব্যাংকটা, ইবিএল ব্যাংকটা এইটাও একটা সাপোর্ট জোন তৈরি করেছে। দেখেন সে অনেক নিচে থেকে উঠে আসছে, উঠে আসার পরে কিন্তু তাকে আর ফল করতে দেয় নাই। এর মধ্যে বাজার ব্যাংক কারেকশন হয়েছে, বাট কারেকশন হলেও তার প্রাইস কারেকশন করতে পারে নাই। কেন? তার অবস্থানগত দিক থেকে, তার ফান্ডামেন্টাল দিক থেকে, তার পলিসিগত দিক থেকে সে প্রাইসটাকে ধরে রাখছে। তো এখন প্রাইসটাকে ধরে রাখছে, এখানে একটা সাপ্লাই জোন আছে 26-27 টাকা থেকে। তো এই ব্যাংকটার দিকেও আপনারা একটু দেখতে পারেন, আমার কাছে মোটামুটি ভালো লাগে। এদিকেও সার্ভিস একদম নিচের দিকে আছে, একদম মোটামুটি কালেকশন কমপ্লিট, যেহেতু এখানে একটা জোন তৈরি করেছে, ঠিক আছে। এটাও একটু নজরে রাখতে পারেন, এটা খারাপ না, ভালো। আপনি যদিও দেখেন যে এটা অনেক হাই ইয়েতে আছে, কিন্তু আপনাকে আরো অনেক বিষয়বস্তু বুঝতে হবে। এটা একদিকে সাপোর্ট নিয়েছে 24 টাকার ঘরে, এদিক থেকে আর নামাতে পারবে না। আরেকদিকে যেই সাপ্লাই জোনটা আছে এটা ঠিক অনেকটা আইপিডিসির মতন, এই সাপোর্টটা এই সাপ্লাইটা, সাপোর্ট এবং সাপ্লাই ধাম করে এটা পার করে দিবে, উপরে চলে যাবে, 27-28 টাকার দিকে চলে যাবে এবং আরো উপরের দিকে যাবে। আরো উপরের দিকে গেলে তখন আপনারা দেখবেন যে এটা কোথায় যায়, অনেক উপরের দিকে প্লেস আছে। এবং কেন যাবে এর কিছু বিষয়বস্তু নিয়ে আপনাদেরকে বলে আসছি যে কোনো শেয়ার যদি গ্যাপ রেখে নিচে নামে তখন ওই গ্যাপটা কোনো না কোনো সময় ফিল আপ করে। আবার কোনো শেয়ার যদি যখন নিচে থেকে উপরে যায়, গ্যাপ নিয়ে যায়, যেমন আপনাদেরকে বলি আপনার ওই যে আইবিপি বলেন বা আরো ডোরিন ইপিজিএল বলেন, এগুলো যখন হল্ট দিয়ে উঠছে তখন গ্যাপ দিয়ে উঠেছে, ডাইরেক্ট হল্ট করেছে। তো এই ডাইরেক্ট হল্টের মাঝখানে কোনো ট্রেড হয় নাই, ওটাকে গ্যাপ বলে। এই যে এটার আর এটার গ্যাপ, দেখেন এই গ্যাপটা ছিল এখান থেকে এটা পূরণ করে ফেলেছে, ইবিএল এর এই গ্যাপটা পূরণ করে ফেলেছে, এই যে দেখেন এখানে গিয়ে পূরণ করে ফেলেছে। এখন এদিকে আরেকটা গ্যাপ আছে, এই গ্যাপটাও পূরণ করবে, দেখবেন টুডে টুমোরো এটাও পূরণ করবে 31 টাকার ঘরটা। তো সবাই ভালো থাকুন। আজকের যে গুরুত্বপূর্ণ আলোচনাটা করেছি এটা স্পেশাল একটা আলোচনা হয়েছে, তার মধ্যে আপনাদের এক দুইটার আইটেম ছিল, সেইখান থেকে আলোচনাটা করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।